তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে।
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না, খালি হাতে কখনো হয় না।
খালি হাতে হবে না। আমরা না দীর্ঘদিন করে আসছি, আমরা বঞ্চিত হয়ে আসছি, সে ঠিক আছে, আমরা মেনে নিতে পারবো।
আপ
আমরা দেশের স্বার্থে
হুম
দাদা সেটা আপনার সেটা গুনে দেখবেন আপনারা দশজন,
লড়ছি, অখণ্ড ভারত চাই আমাদের। কেন চাই সেটা আমাদের নিজেদের, আমরা সেটা জানি, কিন্তু সবাই ওই কথা শুনে আর মুখ পেট ভরবে না, ঠিক আছে।
ওই ওই যে কি বললাম, ওটা ওটা দেখবেন আপনার হাতে গুনে দশজন, দশ হাজার দশ, হ্যাঁ তাই তো বললাম।
হ্যাঁ, দশজন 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 তাই সন্দেশখালিতে পাওয়া যাবে না।
সেইখানে দাঁড়িয়ে থেকে আজকে
আপনার এক টাকা ছাড়া সে কথা বলবে না,
আজকে এই একদম
যতই পুরানো কার্যকর্তা। আমি তো নিজে বুঝতে পারছি, আমার জেলার লিডাররাও আমার সন্দেশখালিতে আছে,
সেটাই তো আজকে
তাহলে তাদের আপনারা দেখতে পাচ্ছেন? দেখতে পাবেন না, মাঠে দেখতে পাচ্ছেন না, তারা ইগো তৈরি করছে যত রকম।
না না ও আপনার ও ও উঠছে, ইয়ে উঠে যাচ্ছে, কয়াল উঠে যাচ্ছে, তাহলে আমরা কেন পেছনে পড়ে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, কারণ আমি এই জায়গাতে এসেছি, আমি এই জায়গা চেয়ার দিয়ে দেবো না, আমাকে কাজ করতে হবে।
হ্যাঁ শুনুন, আরে তখনই আমি বসতে পারবো যখন আমি মাঠে খেটে আসছি, নাহলে ওই শুধু।
আর কাজ, হ্যাঁ, মাঠও খেটে আস। আর আমি মাঠে খাটছি বলে ওদের একটু ইচ্ছা আছে, এবং ওদের থেকে অনেক প্রশাসনিক দিক আমি অনেক এগিয়ে নিয়ে গেছি এবং অনেকটা সংগঠনকে দাঁড় করিয়ে দিয়েছি, যেটা কিছুই ছিল না। বুথ সভাপতি ফল দেওয়া হতো তখন,
তবে আপনার কাজ নিয়ে কিন্তু দাদা খুব খুশি, ঠিক আছে, একদম পরিষ্কার বললাম। আচ্ছা এবার দাদা আমাকে একদম পরিষ্কার কতগুলো জিনিস হিসাব দেন, একদম খোলাখুলিভাবে। এই আন্দোলনকারী যে মহিলারা আছে, কারণ দেখুন ফার্স্ট আমাকে যে মহিলারা আন্দোলনটা করেছে তাদেরকে আগে সাপোর্টটা আমাকে, কারণ ওরা জ্বলেছে, ওরা ওদের টিভিতে মুখ দেখিয়েছে, ওরা ফ্যামিলিগত মানে ওরা ওরা অলরেডি তো টার্গেট, ওরা আইডেন্টিফাই হয়ে গেছে।
আগে সাপোর্ট তাদের। হুম হুম, ওরাই টার্গেট।
তাহলে আগে এদেরকে আমাকে রাখতে হবে, কারণ এদেরকেও তো প্রতি মুহূর্ত বিরোধী নেওয়ার চেষ্টা করবে।
হুম, সামনে আনতে হবে।
তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আগে এই এইদেরকে আমাকে সামলাতে হবে। আর এই যারা প্রতিবাদ করেছিল, আন্দোলন করেছিল সেই সময়, তাদের মধ্যে কত মহিলা অলরেডি টাকা পেয়েছে, কিছু হলেও পেয়েছে অলরেডি, কত হবে সংখ্যায়?
হুম, মানে বাহাত্তর জনের মতো পেয়েছে।
বাহাত্তর জনের মতন পেয়েছে। একবার পেয়েছে না দুবার তিনবার পেয়েছে?
একবার, একবারই এসছে, একবারই এসছে।
এই এটা বন্ধ কর, ঠান্ডা লাগবে,
হুম হুম
কম যদি
পিক আপ গেল।
হঠাৎ করে ভোল্টেজ বেড়েছে।
ভোল্টেজ বেড়েছে, ভোল্টেজ বেড়েছে, এতে কিন্তু মাল উড়ে চলে যাবে।
হুম,
হুম।
আচ্ছা এই বাহাত্তর জন মহিলাকে আমরা একবার করে অলরেডি একবার করে টাকা ওদের দেওয়া হয়েছে।
একবার করে
আচ্ছা মোবাইল পেয়েছে কেউ?
কেউ পায়নি
ওইদিকে তো মোবাইল পেয়েছে দেখলাম,
না, ওই শান্তনের এলাকায় মোবাইল পেয়েছে।
আপনার এখানে মোবাইল পায়নি।
হুম
আচ্ছা আপনার এই আন্দোলনটাকে জারি রাখতে গেলে মোবাইলের প্রয়োজন আছে কিছু মহিলার কি?
হুম, আছে আছে আছে।
কটা, মানে মনে হয় কটা মোবাইল আপনার প্রয়োজন আছে?
আমার ধরুন আছে তো প্রচুর, কিন্তু আপনারা কত আর সহযোগিতা করবেন?
না না না,
দশটা দিলে ভালো হয়।
মিনিমাম একটা রেঞ্জের মধ্যে, তারপর সেটার মধ্যে আমরা দেখব।
দশটা দশটা সেটা দশটা দিলে আমার মোটামুটি
দশটা মোবাইল দিলে আপনার মহিলাদের হাতে।
কভার হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু আবার এরকম হবে না তো একটা মহিলাকে দিলে আরেকটা মহিলা মুখ ভার করে বসে রইলো?
না, সেটা সেটা জানতে দিলে হবে না।
জানতে দিলে হবে। আচ্ছা, এই বাহাত্তর জন যে মহিলা আন্দোলনকারী মহিলাদের যে টাকা পয়সা দেওয়া হয়েছিল, অ্যামাউন্ট কি ছিল? দু হাজার।
দু হাজার, দু হাজারের বেশি ছিল না।
ঠিক আছে, এটা তাহলে আমরা
শান্তনু কত করে দিয়েছিল?
হ্যাঁ, ওদের পাঁচ হাজার, পাঁচ হাজার।
ওদের দু ওদের কী ছিল জানি না, লিকুইড ক্যাশ বলেছে শান্তনুটা দেওয়া হয়েছে পাঁচ হাজার করে।
হ্যাঁ, পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ। খামে ও বলেনি যে খামের আমার কি আছে,
না, খাবে না, ওর এমনি পাঁচ হাজার টাকা করে ও ওখানে মহিলাদের দিয়েছিল।
লিকুইড দিয়েছিল, আমাকে ফটোটা দেখিয়েছে।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার জেলিয়াখালি আর বেড়মজুর এক ওয়ান টু, এতে ওদের এটা দিয়েছিল।
জেলে গেলে বেড়মজুর ওয়ান টু আছে, ওদের ওইটাতে ছিল।
আচ্ছা, এইখানে এবারে দাদা আপনি বলুন, আপনার মোটামুটি আপনার, আমরা এই খরচাগুলো তো আলাদা হচ্ছে, আপনার কীরকম একটা ফান্ড হলে চলতে পারবে মিনিমাম, মানে যত টাকা আমরা কীরকম ফান্ড আপনার হাতে একটা থাকলে আপনি মোটামুটি চলতে পারবেন?
হুম। হুম, তাতে এক লাখ হলে চলা যাবে।
দাদা শুনুন, এই খরচাগুলো তো অন্য ধরন করে দিচ্ছে, ঠিক আছে দাদা।
হুম।
এটা কি হচ্ছে, আজকে এখানে হট করে দুটো দশটা বাইক নিয়ে যেতে হলো, এই এই ম্যানেজটা, এই ম্যানেজটা।
হুম। হুম। তার তেল ভরে দিতে হবে, তার হ্যান্ডসের টিফিন থেকে শুরু করে এগুলো লাগে কিছু কিছু, ওই যে আপনার কিছু কিছু আছে উপঢৌকন,
হুম, হ্যাঁ হ্যাঁ, ওরকম আছে। তারপর ধরো মদের একটা খরচা লাগে, এটা ফ্যাক্ট, এগুলো লুকিয়ে চুরিয়ে কোনো লাভ নেই।
মদের একটা ব্যাপার আছে। কারণ কারণ আমি একটা ধরুন কোড়াকাটিতে মিটিং হচ্ছে, আমারও তো নিরাপত্তার একটা অভাব বোধ করি আমি, কারণ আমি মেন লোক, মানে আমি বসে গেলেই নির্বাচন শেষ।
হুম হুম, হ্যাঁ অবশ্যই, একদম। তা আমাকে তো দশটা ছেলে নিয়ে যেতে হবে সাথে।
তাহলে দশটা ছেলে আমাকে আর রিসিভ করে নিয়ে যাবে, দশটা বাইক এসে, তাহলে তেলটা না দিলে আসবে?
সেটাই সেটাই, একদম একদম। হ্যাঁ, তেল, রাতের তেল, গাড়ির তেল, শরীরের তেল দুটোই দিতে হবে।
হ্যাঁ, একটু করতেই হবে।
ঠিক। আচ্ছা, এবারে আপনি বলুন দাদা।
কারো হয়তো মোবাইলে একটু পয়সা ভরে দিতে হলো, এগুলো দিতেই হবে, দিদি দিয়েছি তো আমি, ঠিক আছে।
ঠিক, নিশ্চয়ই। আচ্ছা, এই।